এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম এক পিস দড়ি চেনের কালেকশন। তো এখানে এক পিস দড়ি চেন আছে। এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, এটা কিন্তু আপনার রশি চেন, হ্যাঁ, খুবই চমৎকার একটি রশি চেনের ডিজাইন। দেখেন, আমি আপনাদেরকে সুন্দর করে রিভিউ করে দেখাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে এখানে স্প্রিং লক দেওয়া আছে, খুবই চমৎকার একটি বাহিরের ডিজাইন, বাহিরের দড়ি চেন। তো খুবই সুন্দর একটি চেন। তো এটার ওজন কতটুকু আছে সেটাই দেখাচ্ছি, এবং ওজন দেখানোর আগে এটা লম্বাটা বলি। এটা আপনার লং আছে হলো 16 ইঞ্চি অনলি। 16 ইঞ্চি থাকার কারণ কি, এটা একটু মোটা। তো 16 ইঞ্চির থাকার কারণ হলো আপনার নেকলেস গলার সাথে নেকলেস এর মতো পরতে পারবেন। তো এইটা আপনার আছে হলো 21 ক্যারেট, হ্যাঁ, 21 ক্যারেটের বাহিরের ডিজাইন। তো এটার ওজন আছে দেখেন 4.10 মিলিগ্রাম। তো এটা গ্রামে হিসাব যদি করি তাহলে তো আছে 4.10 মিলিগ্রাম। তো আনায় যদি কনভার্ট করি তাহলে এক্স্যাক্টলি এটা কত আনা হয়, 4.10 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো 5 আনা 3 রতি 7 পয়েন্ট, মানে 5.5 আনারও একটু বেশি, 5 আনা 3 রতি 7 পয়েন্ট। তো এটার দাম কেমন হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই চেনটা। তো আজকে কিন্তু 21 ক্যারেটের বাজার হচ্ছে 1,63,000 টাকা ভরি। 1,63,000 টাকা ভরি ধরে এটার দাম কেমন আসে সেটাই দেখাচ্ছি। ইন্টু হচ্ছে 4.10, হালকা কিছু মজুরি অনলি, হ্যাঁ, 1500 টাকা। তো এটার দাম আসবে হলো 59,300 টাকা। হ্যাঁ, 59,300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 21 ক্যারেটের এই চেনটি, দড়ি চেন। খুবই সুন্দর একটি চেন ছিল আমাদের কাছে 21 ক্যারেটের মধ্যে। চাইলে আপনার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন বা আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।